মানুষের তাকদিরের কোনো চেঞ্জ হয় না আর তাকদির উলায়ের তাকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই

ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসে নাই কিভাবে বাঁচল দুয়ার বদৌলতে কিসের বদৌলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিসাইল হামলা করলে যেমনি মিসাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্য যে স্পর্শ করেন না আর দোয়া উ সিলা হল মোমেন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু এ কে মেশিন গান চাইনিজ উড়াল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হল দোয়া রাতের তাহাজুদের জায়নামাজে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক কিনা এর যে দামি অস্ত্র আমাদের নাই এটাই মুমিনের সব বড় হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেখানে শেষ সব কিছুর কারিশ্মা যেখানে শেষ ওইখান থেকে দোয়ার কারিশ্মা শুরু হয়ে যায় এজন্য আল্লাহ বলেন আল্লাহ রব্বুকুম দুউনি আস্তাজিব লাকুম ও আমারে গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে যাও যাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব আবার আল্লাহ বলেন ও ইদা আননি ফাইন নি করি বোদা আমার فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِلَعَلَّهُمْ يَرْشُدُونَ ও নবী আমার বান্দারা যখন বলে আমি কোথায় আপনি বলে দেন আমি একেবারে কাছে আল্লাহ কি কাছে না দূরে সবাই বলেন কাছে না দূরে সবাই বলেন যখন সালাকা ইবাদি عني فإني قريب اجيب دعوه ডাকতে দেরি আমি ডাকে সাড়া দিতে দেরি হয় না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লাহর দরবারে কি নাই কি আছে তাড়িয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হই অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদির ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললে কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আছে না নাই অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া কইরা আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবের খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসোস আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়ো দিব বলে দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সবসময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিলে আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুমান আল্লাহ পড়ে পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব দিব না বলেন না চিনি দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেমতের ময়দানে আমি রেখে দিব যেদিন বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপ টপ করে পড়বে তৃষ্ণায় খুদায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো না স্থল পর্যন্ত ঝুলতে থাকবে বিশ্বাহেবরিদ্রে চিনবে না মরিত বিশ্বাহেবরে চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেজকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমারে এই দুয়ার বদৌলতে বাঁচায়া দেব আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলেন আমার কাছে যাও যাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোর দরবারে দে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপরেরটা তিনি রেখে দিলেন সোমান বলেন এজন এখন থেকে বেশি বেশি কি করবো করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর ওলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও যাইব একজনের কাছে তিনিকে কে سيدنا আদম আলাইহিসসালাম কি দোয়া করলেন এই কোরআনে আছে না নাই سيدنا ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আছে না নাই سيدنا আদম আলাইহিসসালাম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন

নফসের উপর জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো আমরা শেষ হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না সৈয়দ আদম আলাইসালাম এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর কাঁদতে কাঁদতে এই দোয়া করার পরে মাফ করেছে কে আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি ভুল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুলকারী আমরা পাপি আমরা পাপির ঘরের পাপি ঠিক কিনা পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ আছে এমন কোন পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপি ঠিক কিনা এই জন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার ইব্রাহিম আলাইহিস সালাম এই কোরআনের মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বি জাআলনি

এই দোয়া আল্লাহর কাছে করতে হয় আল্লাহর কাছে দোয়া না করলে ছেলে মেয়ে নামাজি হয় না নেককার সন্তান চাইবো কার কাছে নেককার স্ত্রী চাইবো কার কাছে আবার সাইয়েদান ইউনূস আলাইহিস সালাম দোয়া করলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল এই দোয়াটা পড়েন আপনারা কখন তুফান ছুটলে তখন পড়েন আপনারা ইউসুফের কিল্লে এই দোয়াটা আমাদের এলাকায় গ্রাম বাংলায় আমরা দেখছি তুফান শুনলে পরে বজ্রপাত বজ্রপাত কি বলেন আপনারা ঠাড়া টাড়া এই বজ্রপাত শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সৈয়দনা ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়ব মনে থাকবে উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাকিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটারি জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কতেলে ক্যালিমা বল সালে ক্যালিমা বंदा এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ পাকিস্তানি কয় সালে এটা তো মুসিবত কা ক্যালিমা ہے মানে বাঙালি এটা তো মুসিবতে বললে পড়ে বাঙালি কয় হাম তো بھی মুসিবত মে ہے আমি তো মুসিবতেই আছি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমার কালিমা জিজ্ঞেস করতেছ আমার কি আর হুশ জ্ঞান আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবত কা দোয়া মুসিবত কা কালিমা বিপদে পড়লেই পড়বেন শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতেই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুমতু মিনাল জালিমিন লা ইলাহা ইল্লা মা বুদনা ইলাহা নাই ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া কোনো পার্সন নাই সুবহানাক তুমি পবিত্র ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কি না আবার অনেকের মুখের মধ্যে কিড়া লেগে যায় কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে তোতলামি কি বলে আছে এরকম আছে سيدنا মুসা আলাইহিস কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো সাইয়েদা মুসা আলাইহিস সালাম দোয়া করলেন রব্বি শরাহ লি সদরি ওয়া আমরি ওয়া হালুল উকদাতাম মিন লিসানি ইফকাহু কওলি রব্বি শরাহ আল্লাহ হৃদয়কে প্রশস্ত করে দেন ওয়া ইয়াসির আমরি আল্লাহ আমার কাজকে আমার দায়িত্বকে আমার জন্য সহজ করে দেন ওয়া হালুল উকদাতাম মিন লিসানি আমার জিহ্বায় যে কথা আটকে যায় গিড়া লাগে যায় এই গিড্ডা আপনি খুলে দেন চিল্লায় পড়ে নাম আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আছে না নাই এই দোয়াটা শিখাবে সব নবীরা এরকম দোয়া করতেন নবীরা দোয়া করলে কবুল করতো কে আল্লাহর Habib দোয়া করলে কবুল করতে কে আল্লাহর Habib Sayyid Islam ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস এর জন্য দোয়া করলেন আল্লাহুম্মা ফাকহহু ফিদ-দীন ওয়া আল্লিমহু তা'বিল আল্লাহ আমার এই ছোট চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস কে আপনি দ্বীনের জ্ঞান দেন আপনি কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন কবুল করে নিল কে এই দুআর বরকতে উনি রহিসুল মুফাসসিরিন হয়েছে লিডার অফ দা অল মুফাসসির অফ কোরআন করনের সব মুফাসসিরদের সদর এর নাম কি জানেন জানেন না আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন সব তাফসীর কারকদের বস সব তাফসীর কারকদের লিডার আল্লাহর হাবিবের এই দুয়ার বদললতে এজন্য আমার কাছে কেউ যদি ছলেমি এনি আসে বলে হুজুর অ্যাপস খানাই দিছি বানি মাদ্রাসা পড়ে একটু দোয়া করে দেন আমি দোয়াটা পড়ে ফু দিই নবীর দোয়া বরকত বেশি না কো وفقكوف الدين وعلم التاویل মুক্তস্থ থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নেবেন এই দোয়াটা পড়ে দিলে মেদারpmod দিবেন ওফাসির বানাই দিবে কে যুক শ্রেষ্ঠ आलम বানাই দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা হুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ঢাক্কা ঢাকি দুই জায়গা বান্নান

মদিনার আনসারি গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নার ছেড়া ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার ইয়াখদুমুকা মা বাদালাক নাবী আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহ বারিক ফি মালিহি বাবালাদি ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কয়টা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাসরাদ বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্বনবী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার নাই আর ওনার ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আমনের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না দশ জন সন্তান আছে এরকম আছেন নাকি কোনো বাবা আছে কই

আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে কর কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কেয়ামতের দিন আমি নবী গর্ব করব। আমি নবী বলবো আমার উন্মতের সংখ্যার ধারে কাছেও কোন নবীর উন্মত নাই চিল্লায় পর্যন্ত নবীর দুয়ার বর্গ আল্লাহমা বারিক মা লেহি বওয়ালা আল্লাহ মালে বর করতেন আনাসের সন্তানে বর করতেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান জন।

মক্কার দুজনের একজন যেন কালিমা পড়ে মুসলমান হয় হয় ওই খাত্তাবের বেটা ওমর নয় ওই হিসামের বেটা আবু জাহাল। ওমরে ফারুকের জন্য দোয়া কবুল করলো কে বিশ্বইসলাম আর ইফ্মের দারিলা আসলাম বসে দাওয়াত দিচ্ছেন হঠাৎ সেন ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসতেন আল্লাহ রাজসায়সাল্লামকে হত্যা করবেন বলে সাহাবারা এসে দুঃস্থ দেনিয়া রাসুল আল্লাহ আপনি ছোটেন দৌড়ার পালিয়ে যান ওমর আল আসতে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছ তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজুদের সালাদ শেষে দোয়া করেছি আজ বোধ ওই দোয়া কবুল হতে শুরু করেছে সেদিন ওমরে ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন